হুজুর পাক হুসেন আলাইহিস সালামের পক্ষে চলে আসলো, তো ওনার নাম ছিল হুর, ঠিক আছে? আর একটা হুর হইল জান্নাত।
জান্নাত।
তো জান্নাতের সর্দার কে?
ইমাম আলী।
আহলে শাবাবে জান্নাত, ঠিক আছে? তো ওই জায়গার হুরের মালিক হইল কে? হযরত হুসাইন আলাইহিস সালাম। এখানে দুটোই মিনিং বুঝাইতেছে। जिस जगह हुर बनाए जाते हैं, कारखाना मेरे हुसैन का है, हर जमाना मेरे हुसैन का है, हर जमाना मेरे हुसैन का है। और आसमां लो मेरे हुसैन का है, हर जमाना मेरे हुसैन का है, हर जमाना मेरे हुसैन का है। आशियाना मेरे हुसैन का है।
ওয়াসাল্লাম।
ইয়া রাসূলুল্লাহ।
আমাদের মাহফিল সংক্ষিপ্ত করা প্রয়োজন, যেহেতু জিসান ভাই আসছে, সোহেল ভাই আসছে, ফয়সাল ভাই আসছে, আমরা যারা কথা বলতে চাই। আমরা মওলা আলীর যারা মাহফিল করি, কেউ কি শিয়া?
না।
আমরা কোন সাহাবী বিদ্বেষী?
না।
কোন সাহাবী বিদ্বেষী না। আমরা না সিদ্দিকে আকবর, না ফারুকে আজম, না উসমান জিন্নুরাইন, আমরা কোন সাহাবীর বিদ্বেষী না। আমরা মাওলা আলীর মাহফিল করার অর্থ এই নয় যে আমরা শিয়া। এখন শিয়ারা আলী আলী করে জন্য আমরা চুপ থাকবো?
না।
আমাদের ভিতরে কিছু লোক আছে, এরা বলে যে মাওলা আলী কোন মাহফিল করলে পরে শিয়া, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নারে গাউসিয়া স্লোগান হইতে পারে, নারে গাউসিয়া স্লোগান হইতে পারে, কিন্তু নারে হায়দারি ইয়া আলী স্লোগান দিলে শিয়া, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে উনি 27টা যুদ্ধ করেছেন। কয়টা যুদ্ধ?
27টা।
এবং প্রত্যেকটা যুদ্ধ জয় হওয়ার পিছনে মাওলা আলীর অবদান।
আমরা কোনো সাহাবীকে ছোট করতেছি না। এবং আমাদের সুন্নি ভাইদের ভিতরে আরেকটা জিনিস ভুল আছে, যেটা আমি বলি, যেমন আমরা খুলাফায়ে রাশিদিন বলতে আমরা চারজনকে জানি, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং মাওলা আলীকে। না, খোলাফায়ে রাশিদিন বলতে পাঁচজনকে বোঝায়। কয়জনকে? পাঁচজনকে। রসুল বলছে, হাদিস শরীফে আছে, আল খিলাফাতু বাইদি সালাসুনা আমান, আমার ইন্তেকালের পরে 30 বছর খেলাফতের জামানা থাকবে। কয় বছর? 30 বছর। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন 6 মাসের আরো 6 মাস বাকি ছিল খেলাফতের জামানা পরিপূর্ণ হওয়া। তখন সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেলাফতের দায়িত্ব পালন করেন। সুবহানাল্লাহ। তাহলে কয়জন? পাঁচজন। আমরা জানি কয়জন? চারজন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আমাদেরকে এই ধরনের গুমরা ব্যক্তিদের থেকে আমাদেরকে যেন হেফাজত করে বলুন, আমিন। আর আহলে বাইতকে ভালোবাসা, মহাব্বতের নামই হচ্ছে ঈমান। আর শিয়ারা যে আহলে বাইতকে মহাব্বত করে, এটা হচ্ছে গুমরাহি মহাব্বত। কিসের মহাব্বত? গুমরাহি মহাব্বত। এটা কোনো ইমানি মহাব্বত না। আর সুন্নিরা যারা আহলে বাইতকে মহাব্বত করে, আলী আলী করে, ফাতেমা বলে, হাসান বলে, হুসাইন বলে, এটা হলো ইমানি মহাব্বত। কি মহাব্বত? আমরা কোনো সাহাবী বিদ্বেষী নয়, আমরা কোনো সাহাবী বিদ্বেষী নয়। সকলের কাছে অনুরোধ, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত এক কাতারে থাকবো। আমরা কাউকে কাউকে শিয়া বলবো না। কাউকে শিয়া বলার আগে তার পিছনে খোঁজা দরকার, তাকে ডেকে জিজ্ঞেস করা দরকার, ভাই আপনি শিয়া হলেন কেন? তো শিয়া হওয়ার তো প্রশ্নই আসে না। শিয়ারা হচ্ছে গুমরা, শিয়ারা হচ্ছে কি?
গুমরা।
গুমরা। আবার হাদিস শরীফে আছে, আল খাওয়ারিজু কিলাবুন নার, আল খাওয়ারিজু কিলাবুন নার, যারা খারিজি তারা হচ্ছে জাহান্নামের কুকুর। কে বলছে? আল্লাহ রাসূল বলছে। এখন খারিজি কাকে বলে? যারা মাওলা আলীর দুশমন, মাওলা আলীর শানের বিরোধিতা করে, মাওলা আলীর যেমন আপনার মাকামকে অস্বীকার করতে রাজি, নাউজুবিল্লাহ বলে, বলে হযরত আলী। কি বলে? হযরত আলী। মাওলা আলী বলতে কষ্ট লাগে। কি লাগে? কষ্ট লাগে। কয় এটা শিয়ারা বলে। চট্টগ্রামের এক লোক, উনি ইরাক গেছে, গৌস পাকের দরবার জিয়ারত করছে। তো একজনে কয়, আপনি তো ইরাক গেলেন গৌস পাকের দরবারে, তা আপনি নাজাফ শরীফ কেন গেলেন না মাওলা আলীর দরবারে? ওখানে শিয়ারা যায় কেন? লা হাওলা। গৌস পাকের কদম সকল অলিদের গর্দানে, আর সেই গৌস পাকের সের মওলা আলীর কদমে। সুবহানাল্লাহ। আর সেই মওলা আলীকে আমরা এইভাবে ডিনাই করি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই গুমরাহি মত এবং গুমরাহি পথ থেকে হেফাজত করে, সকলে বলুন আমিন। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর গাউসে পাক উনি আলী আলী করতে করতে গাউস হয়েছে। আমরা যদি আলী আলী, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আগে হবো নারে হায়দারি, এরপরে হবে নারে গাউসিয়া। কিন্তু সকল সুন্নিরা গাউসিয়া ব্যবহার করে, মওলা আলীর নারে হায়দারি দেয় না, এটা বলে শিয়ার ইয়া। লা হাওলা ওয়ালা। আলী ছাড়া কোনো কথা হবে না। আলীর পরে গাউসে আজম, এরপরে আলী পাকের পরে সাহাবায়ে কেরাম, এরপরে আমার গাউসে আজম।
আসলে আমার ভাই আশিক মানুষ তো, কেউ কিছু মনে করেন না। যদি কথাটা অগোছানো, কিন্তু কথাটা হক, কথাটা হক। মুমিন কাকে বলে? যিনি সত্য কথা বলতে পারে।
অবশ্যই।
কথা বলছেন না? আল্লাহ পাক যেন আমাদেরকে, যেমন আমাদের আজমির শরীফের খাদেম সাহেব হুজুরদেরকে শিয়া বলে, আমারও অনেকে কয় যে ওনাদের মুখে দাড়ি নাই, ওনারা শিয়া হয়ে গেছে। আরে বেটা, বেক্কল, কোরআন হাদিস তো ফরজ নাই, মহাব্বতের স্থানে থাকলে এই কথা বলতো নাকি? ইমাম শাফি বলছে, আহলে বাইতকে মহাব্বত করে যদি আমি শিয়া হই, তাতেও আমি রাজি আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি শাফি মাযহাবের ইমাম, তো ওনার স্যান্ডেলের ধুলার যোগ্য নি তোমরা?
যে ব্যক্তি মাওলা আলীকে মানে না, তার জন্য তো বেলায়েত হারাম।
মানে একটা আপনি মেয়ে তো
বেলায়েত তার জন্য না, সে বেলায়েত অস্বীকার করে।
আমরা কথা না বলি।
صل على نبينا، صل على محمد،
صل على
شفيعنا، صل على
محمد،
سيدنا شفيعنا، صل على
محمد.
میں تو پنجتن کا غلام ہوں، میں تو پنجتن کا غلام ہوں، میں تو
پنجتن کا
غلام ہوں، میں تو پنجتن کا
غلام ہوں۔
میں غلام ابن غلام ہوں، میں गुलाम इब्ने गुलाम हूँ, मैं तो
पंजतन का गुलाम हूँ, मैं तो पंजतन का गुलाम।
मैं गुलाम इब्ने गुलाम हूँ, मैं गुलाम इब्ने गुलाम हूँ, मैं तो
पंजतन का गुलाम हूँ, मैं तो पंजतन गुलाम हूँ।
का मुझे इश्क है तो खुदा से है, मुझे इश्क है तो रसूल से, मुझे इश्क है तो मौला अली से है, मुझे इश्क है तो माँ फातिमा से है, मुझे इश्क है तो मौला अली से है, मुझे इश्क है तो माँ फातिमा से है, मैं तो
पंजतन का
गुलाम हूँ, मैं तो पंजतन का गुलाम हूँ, मैं तो पंजतन का
गुलाम हूँ।
मुझे इश्क है तो मौला हसन से है, मुझे इश्क है तो मौला हुसैन से है, मुझे इश्क है तो माँ सखीना से है, मुझे इश्क है तो अबू कासिम से है, मुझे इश्क है तो माँ ज़ैनब से है, मुझे इश्क है तो अबू जाफर से है, मुझे इश्क है तो अबू कासिम से है, मुझे इश्क है तो माँ सखीना से है, मैं
तो पंजतन का गुलाम हूँ, मैं तो पंजतन का गुलाम हूँ, पंजतन का गुलाम।
मैं तो मैं गुलाम
इब्ने गुलाम हूँ,
मैं गुलाम इब्ने
गुलाम हूँ, मैं तो पंजतन का गुलाम हूँ, मैं तो
पंजतन का गुलाम
हुआ कैसे तन से ये सर जुदा, हुआ कैसे तन से ये सर जुदा, जहाँ सर वही वहाँ करबला, जहाँ सर वही वहाँ करबला। मुझे इश्क है तो मौला हसन से है, मुझे इश्क है तो मौला हुसैन से।
मैं तो पंजतन का गुलाम हूँ,
मैं तो पंजतन का
गुलाम हूँ,
मैं तो पंजतन का
गुलाम हूँ। अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम,
सल्लल्लाहु अला मुहम्मद
सल्लल्लाहु अलैहि वसल्लम।
আসলে আমাদের মজলিসে একটা দফ আসছে, এটা ডিনাই করতে পারি না। তার কারণ যদি এটা ডিনাই করি রাসূলুল্লাহ শানে আঘাত লাগবে। মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, তখন মদিনাবাসীরা এই দফ বাজাইয়া নবীজিকে ইস্তেকবাল বলছে, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা আলিল্লাহ। এখনো আপনার মদিনাবাসীরা দফ বাজাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত রাসূল করে। এখন ওই সূত্রে আমরা দফকে মহব্বত করতে হয়। কি আনছে না আনছে সেটা আমাদের দেখার বিষয় না। উনি যেহেতু দফ নিয়ে আসছে, আর আমরা তো এটা যেহেতু মাওলা আলীর মাহফিল, আমরা এখানেই থাকি, আরেকটু যে নিচে আর গেলাম না। গৌসুপা খাজা বাবা আমাদের অন্তরে, আমরা হামলো সবসময় রাখি, কোনো সমস্যা নেই। আর যেহেতু এখানে উনি উপস্থিত হয়েছে, উনি একটা মানকাবাত করবে, যদি পারে মাওলা আলী শানে করবে, আর না হয় দামা আদম মাস কালান্দার করবে।